নমস্কার বন্ধুরা, রান্নাঘরের রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে মাছের ডিমের কোপ্তা একবার এইভাবে বানিয়ে দেখো, দুর্দান্ত হয় খেতে। তাই আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে মাছের ডিম। তো এখানে আমি 250 থেকে 300 গ্রাম মাছের ডিম নিয়েছি। তো আগে থেকে মাছের ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে তার মধ্যে আমি একটু নুন হলুদ মেখে রেখেছিলাম। তো এরপর আমি গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটাকে আমি গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পর জলটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে গরম করে নিলাম। তো গরম করে নেওয়ার পর এবার মাছের ডিমগুলো ওই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 5 থেকে 10 মিনিট এটাকে আমি ভাপিয়ে নেবো। তো মোটামুটিভাবে 10 মিনিট আমার মাছের ডিমগুলো ভাপানো হয়ে গেছে। তো এবার একটা ছান্তার সাহায্যে মাছের ডিমগুলোকে জল থেকে এইভাবে ভালোভাবে ছেঁকে নিয়ে একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। আমরা সাধারণত কাঁচা ডিমের মধ্যে সমস্ত মশলা মাখিয়ে কোপ্তা শেপে রান্না করি বা এমনি ভাজা খাই, কিন্তু ফুটন্ত গরম জলের মধ্যে যদি ডিমকে ভাপিয়ে নিয়ে রান্না করা যায়, এর আঁশটে গন্ধও ছাড়ে না আর খেতে দুর্দান্ত লাগে। তো সমস্ত ডিমগুলো ছেঁকে নেওয়ার পর এটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিলাম। তো ঠান্ডা করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচোনো, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা জিরে বাটা, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর 3 চামচ দিয়ে দিলাম বেসন। সবশেষে দিয়ে দিলাম কিছুটা কুচোনো ধনে পাতা। তো সমস্ত উপকরণ আমার দেয়া হয়ে গেছে। তো এবারে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিয়ে আমি এটাকে মাখতে থাকবো। সমস্ত মাছের ডিমের মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। তো এবারে হাতের মধ্যে অল্প তেল বুলিয়ে গোল গোল করে দু হাত দিয়ে এরকম চেপে চেপে চ্যাপটা করে কোপ্তা শেপে বানাতে থাকবো। দেখো এইভাবেই কোপ্তা আমার একটা প্রথমে রেডি হয়ে গেল। তো এবারে আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। সেই গরম তেলের মধ্যে একে একে কোপ্তাগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। তো এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখে কোপ্তাগুলোকে ভাজতে হবে। তো একে একে সমস্ত কোপ্তাগুলোকে আমি দিতে থাকবো। তো প্রথমে আমি 4টে কোপ্তা দিয়ে ভাজতে থাকলাম। এই কোপ্তাগুলো ভাজতার সময় একদম গ্যাসটাকে কমিয়ে রেখেই ভাজতে হবে, কেননা কমিয়ে রেখে কোপ্তাগুলো না ভাজলে ভেতরটা ভালোভাবে ভাজা হবে না, ভেতরটা কাঁচা রয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য গ্যাসটাকে একদম কমিয়ে রেখে এই কোপ্তাগুলোকে ভাজতে হবে। আর দেখো কোপ্তাগুলোকে একদম ডিপ ব্রাউন কালার করে ভেজে নেব।
দেখো মোটামুটিভাবে কোপ্তাগুলো আমার ডিপ ব্রাউন কালারের হয়ে গেছে। তো এবারে আমি এক একে কোপ্তাগুলোকে ভেজে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এই মাছের ডিমের কোপ্তাগুলো গরম অবস্থায় তোমরা এমনিও ভাজা খেতে পারো, কিংবা গ্রেভি করে গ্রেভির মধ্যে দিয়ে সেটাকে ঝাল বানিয়েও খেতে পারো। তো সমস্ত মাছের ডিমগুলো আমি কড়াইয়ের মধ্যে থেকে একটি পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিলাম। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে ভেজে একটি পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিলাম। তো এইদিকে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা এলাচ, লবঙ্গ আর দালচিনি ফোড়ন। তো এবারে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লালচে করে আমি ভাজতে থাকবো। দেখো পেঁয়াজটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম 2 চামচ রসুন বাটা। তো পেঁয়াজ আর রসুন বাটাটাকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে আগে ভেজে নেবো। তো দেখো 2 মিনিট ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম 2 চামচ জিরে আর আদা বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। তো সমস্ত উপকরণ দেওয়ার পর এবারে গ্যাসটাকে একদম কমিয়ে রেখে মশলাটাকে কষাতে থাকতে হবে। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে থাকতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে আর মশলার কালারটা চেঞ্জ হয়ে আসছে। দেখো মোটামুটিভাবে দেখো কালারও চেঞ্জ হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে, তার মানে মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো এখানে পরিমাণ মতো জল বলতে আমি এখানে 1 গ্লাস জল অ্যাড করলাম। তো জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পর এবারে আমি গ্রেভিটাকে ফুটতে দেবো। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে গ্রেভিটা ফুটে আসার পরই আমি দিয়ে দিলাম আগে থেকে যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেই কোপ্তাগুলো দিয়ে দিলাম। সমস্ত কোপ্তাগুলো দেওয়ার পর কিছুক্ষণ এটাকে গ্রেভির সাথে ফুটিয়ে নেবো। তো মোটামুটিভাবে 2 থেকে 3 মিনিট কোপ্তাগুলো গ্রেভির সাথে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে মাছের ডিমের কোপ্তা। তো কোপ্তাগুলো এবারে আমি একটি পাত্রের মধ্যে সার্ভ করে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল সম্পূর্ণ নতুন পদ্ধতিতে মাছের ডিমের কোপ্তা। তো তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে, দেখবে খেতেও দারুণ লাগে আর স্বাদও হয় দুর্দান্ত। সমস্ত মাছের ডিমের কোপ্তাগুলো একটি পাত্রের মধ্যে আমি সুন্দর করে সার্ভ করে নেওয়ার পর এবারে উপর থেকে আমি কিছুটা ধনেপাতা কুচোনো ছড়িয়ে দিলাম। তো তোমরা একবার এইভাবে মাছের ডিমের কোপ্তাটা বানিয়ে দেখো, দেখবে খেতে দুর্দান্ত লাগে আর গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগবে। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।